আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এমন একটি ওষুধ সম্পর্কে জানতে চলেছি, যে ওষুধটি সম্পর্কে সকল মুরগির খামারিদেরকে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন এবং এই ওষুধটি সম্পর্কে জেনে নেবেন, যাতে আপনার মুরগিকে এই সকল রোগ থেকে রক্ষা করতে পারেন। প্রিয় বন্ধুরা, আজ যে ওষুধটি সম্পর্কে জানতে চলেছি এই ওষুধটির নাম হচ্ছে ইউরিনেক্স। আর এই ভিডিওতে আমরা জেনে নিব এই ওষুধটি সম্পর্কে, এই ওষুধটি কি কি রোগে কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কি সতর্কতা মেনে চলতে হবে। চলুন বন্ধুরা, প্রথমে জেনে নেই এই ওষুধটি সম্পর্কে। এই ওষুধটি হলো প্রাকৃতিক নির্যাসে তৈরি একটি ঔষধ, যা মুরগির কিডনির চিকিৎসা এবং কিডনি রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ। চলুন বন্ধুরা, জেনে নেই এই ওষুধটি কি কি রোগে কাজ করে। যখন মুরগির শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, তখন রক্ত থেকে স্ফটিক হয়ে জয়েন্টে জমা হয়, ফলে ব্যথা এবং লালচে ভাব দেখা যায়। বিশেষ করে জয়েন্টে, হাঁটুতে, পায়ে এই সমস্যা বেশি দেখা যায়। আর এই ওষুধটি এই সকল সমস্যার সমাধান করতে এবং ইউরিক অ্যাসিড জমা বন্ধ করতে সাহায্য করে। নাম্বার 2, কিডনি কোষের সার্বিক কার্যাবলী সচল রাখে, যেমন রক্ত পরিশোধন করে, রক্ত থেকে দূষিত বর্জ্য বের করে দেয়, মুরগির শরীরে লবণ এবং পানির ভারসাম্য ঠিক রাখে, বিপাকের ফলে উৎপাদিত ইউরিক অ্যাসিড বের করে দেয় এবং বিষাক্ত পদার্থ অপসারণ করে। নাম্বার 3, মূত্রনালীর সংক্রমণ দূর করে। নাম্বার 4, কিডনির কোষগুলো ভালো রাখে। এর মানে হলো কিডনির নেফ্রন সক্রিয় এবং সচল রাখে, স্বাস্থ্যবান এবং সঠিক কাজ করতে সাহায্য করে। নাম্বার 5, ইডিমা দূর করতে সাহায্য করে। ইডিমা হলো শরীরের কোনো অংশে অতিরিক্ত পানি জমে যাওয়া, আর এই ওষুধটি ইডিমা দূর করতেও সাহায্য করে। নাম্বার 6, এই ওষুধটিতে এমন কিছু উপাদান রয়েছে শরীরের কোষকে ক্ষতি থেকে রক্ষা করে এবং প্রদাহ কমায়। নাম্বার 7, মুরগির কিডনিতে যদি পাথর জমে থাকে তাহলে পাথর ভেঙে ফেলে। নাম্বার 8, মুরগির তলপেটে পানি জমাকে অ্যাসাইটিস বলে, আর অ্যাসাইটিসের সহযোগী চিকিৎসায় এই ওষুধটি ভালো কাজ করে। নাম্বার 9, বিপাকীয় বজ্র নির্মূলের সুবিধা দেয়। এর প্রভাবে মুরগির কিডনির কার্যক্ষমতা উন্নত হয়। নাম্বার 10, অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে কিডনিতে যে সকল খারাপ প্রভাব পড়ে তা ঠিক করতে সাহায্য করে। চলুন বন্ধুরা, জেনে নেই এই ওষুধটি আপনাদের কিভাবে ব্যবহার করতে হবে। প্রিয় বন্ধুরা, এই ওষুধটি আপনাদের ব্যবহার করতে হবে বাচ্চা মুরগির ক্ষেত্রে 3 লিটার পানিতে 1 মিলি করে 3 থেকে 5 দিন। আমি আবার বলছি, 3 লিটার পানিতে 1 মিলি করে 3 থেকে 5 দিন। আর বড় মুরগির ক্ষেত্রে 1 লিটার পানিতে 1 মিলি করে 3 থেকে 5 দিন যদি আপনি প্রতিরোধ করতে চান। আর যদি চিকিৎসা করতে চান 3 মিলি 1 লিটার পানিতে 3 থেকে 5 দিন। আমি আবারও বলছি, প্রতিরোধের ক্ষেত্রে 1 লিটার পানিতে 1 মিলি করে, আর চিকিৎসার ক্ষেত্রে 3 মিলি 1 লিটার পানিতে বড় মুরগির ক্ষেত্রে। পার্শ্ব প্রতিক্রিয়া। প্রিয় বন্ধুরা, এই ওষুধটি একটি প্রাকৃতিক ওষুধ, তাই এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। তবে কোনো ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। সতর্কতা। প্রিয় বন্ধুরা, অবশ্যই এই ওষুধটির সঠিক ডোজ ব্যবহার করবেন। তাছাড়া প্রিয় বন্ধুরা, যে কোনো ওষুধ ব্যবহার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। শেষ কথা প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে, আপনি যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এই ধরনের শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়ে যাব সব সময়।